বাংলা শস্য বিমা প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে সরকার থেকে কবে ছাড়বে, এছাড়া এখনও পর্যন্ত শস্য বিমার টাকা সরকার থেকে না ছাড়ার কারণটা কি, সেই সমস্ত বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
শস্য বিমায় চাষি বাড়ল 1.5 লক্ষ, প্রশ্ন কিন্তু জমি নিয়ে। গত বছরের তুলনায় এবার বাংলা শস্য বিমার আওতায় বাঁকুড়া জেলার চাষির সংখ্যা কিন্তু বেড়েছে প্রায় 1,40,000। এতে স্বস্তি পেয়েছেন কৃষিকর্তারা। বিমার আওতায় আসা চাষির সংখ্যা বাড়লেও সে তুলনায় কিন্তু চাষ জমির পরিমাণ বাড়ল না, যা নিয়ে প্রশ্ন তুলছে কিন্তু বিরোধীরা। সদ্য বাংলা শস্য বিমার আওতায় খরিফ চাষিদের নাম নথিভুক্তের কিন্তু কাজটা শেষ হয়েছে কিন্তু বাঁকুড়া জেলাতে। বিমার আওতায় বেশি সংখ্যক চাষিদের নিয়ে আসায় এবছর জোর দিয়েছিলেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়তি সময়ও দেওয়া হয়েছিল, ফলে চাষির সংখ্যা বাড়ানোটা এক প্রকার চ্যালেঞ্জ হয়ে উঠেছিল কৃষি দপ্তরের কাছে। শেষ পর্যন্ত গত বছরের তুলনায় এবার বাংলা শস্য বিমার আওতায় বাঁকুড়া জেলার চাষির সংখ্যা কিন্তু বেড়েছে প্রায় 1,40,000। এতে স্বস্তি পেয়েছেন কিন্তু কৃষিকর্তারা। কিন্তু চাষির সংখ্যা 1,40,788 বাড়লেও জমির পরিমাণ কিন্তু বেড়েছে 2,987 হেক্টর। সারা ভারত কৃষক সভার বাঁকুড়া জেলার সম্পাদক যদুনাথ রায় বলেন, শস্য বিমার আওতায় প্রায় 1.5 লক্ষের কাছাকাছি চাষি বাড়লেও চাষ জমি কিন্তু বেড়েছে নগণ্য। দুটি তথ্যের মধ্যে সাযুজ্য কিন্তু নেই। আনুপাতিক হারে দেখতে গেলে চাষি পিছু 1.5-2 কাঠার বেশি জমি কিন্তু নেই। এতে ক্ষুদ্র চাষি জেলায় তো বিশেষ দেখাই যায় না। বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার বলেন, শস্য বিমায় এবার কিন্তু বেশি সংখ্যক চাষিদের নিয়ে আসতে বিশেষ জোর দেওয়া হয়েছিল, তাতেই সাফল্য মিলেছে। চাষিদের কাছে যেমন পরিমাণ জমি রয়েছে সেই তথ্য কিন্তু আপলোড করা হয়েছে। তিনি জানান, জেলার কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা প্রতিটা চাষি কিন্তু এবার বিমার আওতায় এসেছে। ঘটনা হলো, খরিফ মরশুমের শুরুতে অনাবৃষ্টির ফলে জেলায় আদৌ কতটা ধান চাষ করা যাবে তা নিয়ে কিন্তু সংশয় দানা বেঁধেছিল। পরে ভালো বৃষ্টি হয়, চাষও ভালো হয়। তবে একের পর এক নিম্নচাপ, ডিভিসির জল ছাড়াই দামোদরের বন্যা ও ঘূর্ণিঝড় দানার প্রভাবে জেলায় কিন্তু বহু ধান জমির ক্ষতি হয়। প্রশাসন সূত্রে খবর, কেবল দানার প্রভাবে জেলায় প্রায় কিন্তু 13,770 হেক্টর জমি কিন্তু ক্ষতি হয় ধানের। এরপরেও কিন্তু অসমের বৃষ্টিতে জেলায় বিক্ষিপ্তভাবে ধানের ক্ষয়ক্ষতি হয়েছে, যদিও সেই ক্ষতিপূরণ কিন্তু এখনও চাষিরা পায়নি। কৃষক সভার দাবি, বিমার আওতায় থাকা ক্ষতিগ্রস্ত চাষিদের ক্ষতিপূরণ দিতে হবে। সংগঠনের জেলা সম্পাদক যদুনাথ বলেন, কেবল বিমার তথ্যে চাষির সংখ্যা বাড়ানোই কিন্তু এই প্রকল্পের লক্ষ্য নয়। ক্ষতিগ্রস্ত চাষিরা যাতে যথাযথ ক্ষতিপূরণ পায় সেটিও কিন্তু নিশ্চিত করতে হবে। দেখতে পাচ্ছেন, শস্য বিমার টাকা না দেওয়ার একটাই কারণ, চাষির সংখ্যা এবং জমির সংখ্যার মধ্যে কোনো সাযুজ্য না থাকার কারণে এখনও কি পর্যন্ত কিন্তু সরকার সেটাকে খতিয়ে দেখছে। সেটা যখন সরকারের পক্ষ থেকে খতিয়ে দেখার কাজটা কমপ্লিট হবে তখন থেকে কিন্তু প্রতিটা জেলাভিত্তিক ধীরে ধীরে বাংলা শস্য বিমার টাকা কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।